সকালবেলা ঘুম থেকে উঠেই দৃশ্যটা চোখে পড়ে গেল। কালকে পর্যন্ত তো বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকে রাত থেকে বৃষ্টি বন্ধ আছে, কিন্তু মেঘলা ওয়েদার, তো আকাশটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো রবিবার, আর এখন ঘড়িতে সময় ওই সকাল ছটা মতো। তো ঘুম থেকে উঠে এই যে সকালের যে বাসি কাজকর্ম থাকে প্রত্যেক দিনের, সেগুলো শুরু করে দিয়েছি। ঝাঁটপাট দিয়ে নিয়েছি ঘর দুয়ারগুলো, আর এই যে এখন এই বাসনগুলো মেজে নিচ্ছি। তো নাতাটা দিতে এখনও বাকি রয়েছে, আর অনেক জামা কাপড় জমা হয়ে গেছে। মানে একটা দিন যদি না কাচতে পারি না, তাহলে অনেকগুলোই জমা হয়ে যায়। তো কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, কাল থেকে সমস্ত জামা কাপড় রেখেছিলাম। সকালে উঠে না মেঘলা ওয়েদারটা দেখে মনটা খারাপ হয়ে গেল, কারণ এই জামা কাপড় জমা হয়ে থাকলে আমার একেবারেই ভালো লাগে না, অস্বস্তিকর একটা লাগে আর কি। তো সেই জন্যই মাঝে মধ্যে ভাবছি একবার কেচে দেবো, বেলার দিকে যদি রোদ বের হয়, আবার দেখছি মেঘলা আছে, যদি না রোদ বেরোয়, এইসব ভাবছি আর কি। কাজ করতে করতে এগুলোই ভাবছি। তো অবশেষে বেলার দিকে কিন্তু কেচেই ছিলাম। তো যাই হোক, পাতলা পাতলা কিছু জিনিস কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো মেয়ের দু চারটে জামা কাপড় রয়েছে যেগুলো একটু মোটা, সেগুলো কাচিনি, সেগুলো একেবারে রোদ বেরোলেই কাচবো, এটাই ভেবে নিয়েছি। তো যাই হোক, দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেল, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এরপর নাতাটা দিয়ে সকালে স্নানটা করে নেব। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এই তো তারপর নাতা দিয়ে স্নানটা করে চলে আসলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুল তুলতে। ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে নিয়েছি, আর এখন ফুলটা তুলে তারপর ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর তারপরে চলে আসলাম চুলটা আঁচড়াতে। ঠাকুর পুজোটা দিয়েই আগে তবে আঁচড়াচ্ছি, কারণ চুলটা অনেকটা ভিজে গিয়েছিলো, তাই গামছাটা বেঁধে রেখেছিলাম। তো এখন এদিকে মেয়েকেও তুলে দিয়েছি, আর তোমাদের দাদাভাই উঠে গেছে। আর আজকে ছুটির দিন হলেও কিন্তু বেশি সময় আর ওদেরকেও ঘুমাতে দিলাম না, সকাল সকালই তুলে দিলাম, কারণ কি মেয়ের কালকে পরীক্ষা, সেই কারণে। আর তারপর চুলটা আঁচড়ে মুখে একটু ওই ক্রিম মেখে নিচ্ছি, যেহেতু শীতকাল না একটু কিছু দিলে হয় না, একটু টান টান লাগে, ওই যে নিভিয়ার সফট ক্রিম হয় না, তো সেটাই আর কি। আর ঠোঁটটা একটু ভেসলিন আর সিঁদুর, এই হচ্ছে আমাদের স্কিন কেয়ার। তো যাই হোক, এটাই করে নিচ্ছি। তারপরে আছে এবার মেয়েকে পড়াতে বসবো। তবে আজকে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, অনেকটা দিন হয়ে গেছে, প্রায় আট থেকে দশ দিন হয়ে গেছে, এতটা দিন কোনোদিনও আমার বেডশিট চেঞ্জ করতে থাকে না।
ওদিকে কাজের জন্য হয়েছিল না, তারপরে এদিকে গত দুদিন মেঘলা ওয়েদার, বৃষ্টি, এই কারণে আর চেঞ্জ করতে পারিনি। তো আজকে ভাবছি আর থাকা সম্ভব নয়, ওটা যদি কাচতে নাও পারি তাহলেও তুলে দেবো, তবে বেলার দিকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে হয়ে গেছে। তাই আজকে বেডশিটটাকে এখন চেঞ্জ করে দেবো, তারপরে মেয়েকে বিছানায় পড়তে দেবো। তো যাই হোক, বেডশিটটাকে তুলে নিয়েছি, বালিশের কভারগুলো খুলে নিয়েছি, আর এখন আরেকটা কাঁচা বেডশিট বিছিয়ে দিচ্ছি। গরিব মানুষদের জীবনে কিন্তু সমস্যার শেষ থাকে না, একটা সমস্যা থেকে উঠতে না উঠতেই আবারও একটা সমস্যা হাজির হয়। আমাদের সমস্যা মেনলি তো অর্থনৈতিক সমস্যা, তাই না? তো এমন কিছু কিছু কাজ হয়ে যায় বা হয়ে পরিস্থিতি এসে যায় যেখানে আর্থিক আর্থিক প্রয়োজনটাই বেশি হয়ে পড়ে। তো সামনের দিকে একটা বড় ধরনেরই ওই রকম কিছু প্রয়োজন হয়ে পড়েছে, হয়তো এখনও শিওর নয়, তবে হয়তো হবে। তো সেই পরিস্থিতিটা সামলে ওঠা আমাদের কাছে বেশ কষ্টকর হবে, মানে এই মুহূর্তে সেটার জন্য আমরা প্রস্তুত নয়। তবে যেহেতু পরিস্থিতি এসে গেলে সেটা তো সামলাতেই হবে। তবে এর আগেও অনেক পরিস্থিতি এসেছে, কিন্তু সেগুলোকে আমরা দুজনে কিন্তু সামলে উঠতে পেরেছি বিভিন্ন আলোচনার মধ্যে। কিন্তু এইটাকে কিভাবে করব এটা শুধু আলোচনার মধ্যে দিয়ে হবে না। তো সেই সমস্ত কিছু নিয়েই কয়েকদিন ধরে একটু চিন্তা ভাবনায় রয়েছি। তবে কী পরিস্থিতি আসছে, যদি সত্যিই আসে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তার জন্য প্রত্যেকদিন ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমাদেরকে সব কিছু জানাবো। ওটা একটা পরিস্থিতি হয়তো সংকটের মুখে পড়বো আমরা, কিন্তু তারপর মানে সেটার দিক থেকে আবার আনন্দও হচ্ছে, জানো তো। তো সব কিছু ডিটেলসে বলবো, সেটা পরে পরে, আজকে এই মুহূর্তে নয়। তো যাই হোক, তবে একটা কথা বলি, তোমরা যদি আমাকে সাথে মানে আমার সাথে থাকো এবং তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তাহলে কিন্তু ওই পরিস্থিতিটা কাটিয়ে ওঠা সহজেই সম্ভব হয়ে উঠবে। তো তার জন্য অবশ্যই তোমাদেরকে পাশে থাকার দরকার এবং তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর একটা কথা কি বলো তো, স্বামীর ইনকাম কম হতে পারে, কিন্তু সেখানে যদি স্বামী স্ত্রী দুজনের মধ্যে বোঝাপড়াটা ঠিক থাকে তাহলে কিন্তু সমস্ত পরিস্থিতি কাটিয়ে ওঠা যায়। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার বিছানাটাও কিন্তু গোছানো হয়ে গেল। আর এখন বালিশগুলো রেখে মেয়েকে বইটা দিয়ে বিছানায় বসিয়ে দেব। শম্পা সাহা দিদিভাই বলেছে, আমাদের এখানে বৃষ্টি নেই দিদিভাই, অনেক ভালো করে গুছিয়ে রাখলে। Thank you so much সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং ভিডিও দেখার জন্য। আর আমাদের এখানে না বৃষ্টি হয়েছে, তো ক্ষতি তো হয়েছেই, তারপর শীতকালের বৃষ্টি একটা কীরকম পরিস্থিতি বলো, ভীষণ ঠান্ডা। আর এমনিতেই আমি একটু ঠান্ডা কাতুরে, তারপর বৃষ্টি হলে আর দেখতে নেই। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের এদিকে বৃষ্টি কিন্তু হয়েইছে ভালো। মোনালিসা পাল কমেন্ট করেছে, তোমার ফার্নিচারগুলো একদম নতুনের মতো লাগছে, কি সুন্দর যত্ন তোমার, খুব ভালো লাগে। Thank you so much সুন্দর একটা কমেন্ট করার জন্য আর ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ গো, আমাদের কি বলতো, যা কিছু করি সেটা নিজে হাতে করতে হয়, তো মানে কারো সাহায্য থেকে নয়, নিজেদের থেকেই করে করি, সেই কারণে না সেই জিনিসগুলোর প্রতি একটু যত্ন বেশিই হয়। তারপরে কি বলতো, জিনিসগুলো যত্ন যদি করতে পারি তাহলে দীর্ঘমেয়াদী হবে, এই আর কি। তো সেই কারণেই প্রত্যেকটা জিনিস আমি খুব যত্নের সঙ্গেই রাখি এবং যত্ন করি যাতে জিনিসগুলো আমাকে আর কিনতে না হয়।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা আর ভাত হয়ে গেছে। আর আজকে তো রবিবার, তো তোমাদের দাদাভাই একটু মাংস এনেছে। তো যেদিনকে মাংস রান্না হয় সেদিনকে আমার মোটামুটি রান্নার ছুটিই থাকে বলতে পারো। ওই সব জোগাড় করে দিলে ও রান্না করবে। তবে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি ফ্যান ঝাড়তে দিয়ে নিয়েছি আর সব রেডি করে দিয়েছি, ও রান্না করবে মাংসটা। তো কিছুই নয়, মাংসের ঝোল আর ভাত। তো এই মাংস হলে আমাদের আর কিছু চাই না। তো সকালবেলা না একটু রোদ বেরিয়েছিল বলে অনেকটা কেচে দিয়েছি জানো তো, কাল থেকে মেয়ের পরীক্ষা বলে বলে কাচতে পারবো না, তাই কিছু কমিয়ে দিই। তো অনেকগুলো কেচে দিয়েছি, কিন্তু এখন আর রোদ নেই, একবারে মেঘলা মেঘলা। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে এই যে আদা রসুন বাটা আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, আলু। আলুর পরিমাণটা দেখে তোমরা ভাববে যে এত আলু, আসলে মাংসের থেকে মাংসের আলু আর ঝোলটাই আমাদের বেশি পছন্দ জানো তো। তো আর এখানে এই যে মাংসটা ধুয়ে ম্যারিনেট করা আছে, ওই হলুদ, নুন, লঙ্কা, তেল এই দিয়ে আর কি।
তো ওদিকে তোমাদের দাদাভাই রান্নাবান্না করছে আর আমি এদিকের কাজগুলো করে নিচ্ছি। তো যেদিনকে মাংস হয় সেদিনকে আমার কাজের চাপটা কম থাকে, মানে রান্নার দিক থেকে ছুটি থাকি আর কি। তো সেই কারণে অন্যান্য কাজগুলো সহজেই করে নিতে পারি। জল এসে গেছে, জলের কাজ করে নিলাম, ঘর দোরগুলো ঝাড় দিয়ে মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি। আর এখন দেখো তিনজনে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তাহলে চলো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাই ও মিষ্টি বন্ধুদের নামগুলো নিয়ে নিই। তো প্রথমেই রয়েছে ঘরকন্যা মৃদুলা দিদিভাই কমেন্ট করেছে, নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম, পুরো ভিডিওটা দেখে গেছি, খুব ভালো লাগলো, thank you so much আমার এই পরিবারের সদস্য হওয়ার জন্য। এছাড়াও কমেন্ট করেছি যারা প্রত্যেক দিনই কমেন্ট করে তারা হলো আমার আমি Joya Roychowdhury, simple life with Roma, Shampa Saha, Anisha Basak, M J Adhikari family, Monalisa Pal এবং রয়েছে সরস্বতী ঘোষ। তো দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও রোজ দেখি কিন্তু কমেন্ট করা হয় না, অনেক আগে একবার কমেন্ট করেছিলাম আর আজ করছি, তোমার ভিডিও খুব ভালো হয় আর দেখতে ভালো লাগে, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য এবং ভিডিওটা দেখার জন্য।
তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা একটু চা করে নিলাম, আর সঙ্গে একটু মুড়ি মাখা করেছি। এর মধ্যে রয়েছে গাজর, টমেটো, পেঁয়াজ, চানাচুর, একটু সর্ষের তেল, তো এই দিয়ে আর কি। শীতকালে এরকম মুড়ি মাখা বেশ ভালো লাগে, তাই না? এর মধ্যে শসা, ধনে পাতা থাকলে আর একটু ভালো হতো, কিন্তু লঙ্কাটা দিইনি, মেয়ে খাবে বলে ওই জন্য লঙ্কাটা দিইনি, ঝাল লাগবে, ঝাল খেতে পারে না ওই জন্য আর কি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, এরপর আবার ওকে পড়াবো, কালকে পরীক্ষা রয়েছে।
এছাড়াও কমেন্ট করেছে সোমা ব্লগস এবং Mousumi Das blog. Thank you so much তোমাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের তরফ থেকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য এবং সর্বদা আমার পাশে থাকার জন্য। আগামী দিনগুলোতেও তোমাদের কাছে একটাই অনুরোধ, এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। আর তারপর ওদিকে চাটা খাওয়া দাওয়া করে মেয়েকে পড়ানো কমপ্লিট করেছি। আর এখন এই যে কয়েকটা জামা কাপড় ওই যে সকালে কেচেছিলাম না, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। কারণ এখন আর কাজ ফেলে রাখলে চলবে না, যেহেতু কাল থেকে মেয়ের পরীক্ষা, এক্সট্রা করে সময় তো আমি পাবো না, ওর পেছনে অনেকটা করে সময় দিতে হবে। তাই আর কাঁচা জিনিসগুলো ফেলে রাখলাম না, গুছিয়ে যেখানকার জিনিস সেখানেই করে দিচ্ছি। আর এরপর আবার রাতের রান্না। তো আজকে ভাবছি রুটি বানাবো, আর দুপুরের যে মাংস হয়েছিল তার অল্প একটু তরকারি রয়ে গেছে, তো ওই দিয়ে আজকে রাতের আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই যে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে আলনায় রেখেছি, আর এই যে বেডশিটটা সকালে তুলেছিলাম সেটাও কিন্তু কেচে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। এদিক থেকে আমি নিশ্চিন্ত যে আমার আর কিছু রইলো না কাচার জন্য। ওই মেয়ের দু একটা জামা কাপড় রয়েছে, তো ওটা দু চার দিন দেরি হলেও অসুবিধে নেই। তো যেখানকার জিনিস সেখানে গুছিয়ে দিলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। এসে যে দুপুরে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেটাও গোছানো হয়নি, তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে রুটি বানাবো, আটা মাখবো। তো রুটি বানিয়ে আবার খাওয়া দাওয়ার পর রাতে বাসনগুলো ধুয়ে রেখে দেবো। সচরাচর রাতে বাসন আমাদের ধোয়া হয় না, কারণ অনেকটা রাতে খাওয়া হয় তো সেই কারণে। তবে আজ থেকে ধুয়ে রেখে দেবো, কারণ মেয়ের পরীক্ষা যেহেতু সকালবেলা ওকে সময় দেবো, তাই এইসব কাজগুলো করতে গেলে অনেকটা দেরি হবে, তাই সকালের কাজ এখনই কিছুটা এগিয়ে রাখবো। আর তারপর দেখো চলে আসলাম রাতে রুটি বানাতে। তবে একবার কিন্তু আমার কয়েকটা রুটি হয়ে গেছে, আর এটা সেকেন্ডবার দিয়েছি। তবে সেকেন্ডবারের রুটিগুলো না খুব বেশি ভালো হলো না, কেন জানি না। তো যাই হোক, রুটি আমার এখন করে নিলেই আজকে রাতে রান্নাবান্না কমপ্লিট। আর তরকারি যেটা রয়েছে ওটা খাওয়ার সময় একটু গরম করে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো আজকে না অনেকগুলো রুটি হয়ে গেল। ইচ্ছে ছিল না আজকে রুটি বানানোর, তোমাদের দাদাভাইয়ের আবার নাইট ডিউটি আছে, কিন্তু না আর ভাত খেতে ভালোও লাগছে না প্রত্যেক দিন, তো সেই জন্যই আজকে রুটি বানালাম। আর মাংসর তরকারি দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, রুটি লুচি মাংস দিয়ে খেতে দারুণ লাগে, কিন্তু তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন লাস্ট দুটো রুটি রয়ে গেছিলো, এখন সে দুটোও করে নিচ্ছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.